নমস্কার আমার সুপ্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন সকলে? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই আমাদের এই ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। আজ আমি আপনাদের বলবো, আর মাত্র কয়েক ঘন্টা বাদেই বাংলার নতুন বছর শুরু হতে চলেছে। নতুন বছর কেমন কাটবে সেই নিয়ে প্রত্যেকের মধ্যেই টান টান উত্তেজনার ভাব। জ্যোতিষশাস্ত্র অনুসারে মনে করা হয়, বছরের প্রথম দিনটি যদি ভালোভাবে কাটানো যায়, সারা বছরই ভালোভাবে কাটে। ঠিক তেমনই প্রথম দিন বেশ কয়েকটি বিধিনিষেধ রয়েছে, যেগুলি মেনে চললে সংসারে শান্তি বিরাজ করে। শুধু তাই নয়, আমাদের যাবতীয় রোগ ব্যাধির মূলে থাকে আমাদের খাবার। তাই খাবার ক্ষেত্রে যদি বেশ কয়েকটি নিয়ম নীতি মেনে খাবার গ্রহণ করা যায়, তাহলে সাধারণভাবেই শরীর একদম নিরোগ ও সুস্থ থাকে। আজ আমি আপনাদের বলবো, পয়লা বৈশাখের দিন অবশ্যই নিজের শরীরকে সুস্থ রাখতে এবং নিরোগ রাখতে, প্রখর রোদ গরম থেকে নিজেকে এবং নিজের পরিবারকে সুরক্ষিত রাখতে বছরের প্রথম দিনটি এই তিনটি সবজির পদ রান্না করুন। এতে আপনার এবং আপনার পরিবারের প্রত্যেক সদস্যের শরীর স্বাস্থ্য ভালো কাটবে। শুধু তাই নয়, এই সবজিগুলি মা লক্ষ্মীর এবং সিদ্ধিদাতা গণেশের খুবই পছন্দের। তাই বাড়িতে এই সবজি রান্না করলে তাদের আশীর্বাদ আপনার উপর পড়বে। বিশেষত এই পয়লা বৈশাখে প্রখর রোদে গরমের হাত থেকে শরীরকে ঠান্ডা দিতে গেলে অবশ্যই এই তিনটি সবজি খাওয়া খুবই গুরুত্বপূর্ণ। দর্শক বন্ধুরা, কোন সেই তিনটি সবজি, কেন এগুলি খাবেন, সমস্ত কিছু বিষয়ে বিস্তারিতভাবে আপনাদের এই ভিডিওটিতে জানিয়ে দেব। তার আগে আপনাদের কাছে অনুরোধ, যদি প্রথমবারের জন্য আমাদের এই ইউটিউব চ্যানেলের ভিডিও দেখেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখতে ভুলবেন না। নিচের কমেন্ট সেকশানে শুভ নববর্ষ লিখে কমেন্ট করে জানাবেন। নতুন বছর আপনাদের প্রত্যেকেরই ভালো কাটুক এই কামনাই করি। চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। পয়লা বৈশাখের দিনটি ভালোভাবে কাটাতে গেলে দিনের একেবারে শুরু থেকেই আপনাকে সঠিক নিয়ম মেনে চলতে হবে। খুব সকালে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে আপনাকে ঘুম থেকে উঠতে হবে। মনে করা হয় এই ব্রহ্ম মুহূর্তে পৃথিবীতে দেবদেবীরা দর্শন করতে আসেন। তাই খুব সকালে ঘুম থেকে উঠে আপনাকে ঈশ্বরের আরাধনা করতে হবে।
ঈশ্বরের আরাধনা করার জন্য আপনাকে বিছানায় বসে হাতের দুটি তালুকে জড়ো করে আপনি হাতের তালুর দিকে তাকিয়ে ইষ্ট দেবতার উদ্দেশ্যে প্রার্থনা করুন। আপনার ভবিষ্যৎ জীবনটি যাতে আরও বেশি সুন্দর এবং সুখময় হয়ে ওঠে তার জন্য তাকে জানান। নিজের এবং পরিবারের প্রত্যেক সদস্যের যাতে মঙ্গল হয় তার উদ্দেশ্যে প্রার্থনা করুন। এরই সাথে সাথে সারাটা বছর যেন রোগ ব্যাধি থেকে আপনি সম্পূর্ণভাবেই দূরে থাকতে পারেন এই উদ্দেশ্যেও তাকে জানান। বন্ধুরা, হাতের তালুর মধ্যে স্বয়ং বিষ্ণু, মা লক্ষ্মী এবং সরস্বতী বাস করেন। তাই তো সকালে হাতের তালু দর্শন করলে আপনি যে কাজেই যাবেন তাতেই সাফল্য আসবে। পয়লা বৈশাখের দিনে সকালে ঘুম থেকে উঠে এই কাজটি করতে একদমই ভুলবেন না। এরপর সকাল সকাল স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করুন। পয়লা বৈশাখের দিন অবশ্যই নতুন বস্ত্র পরিধান করবেন, এতে আপনার শরীরে ইতিবাচক এনার্জির সঞ্চার ঘটবে। নতুন বস্ত্র পরিধান করে আপনি লক্ষ্মী এবং গণেশের পূজা করুন। যদি বাড়িতে ছবি বা মূর্তি থাকে সেখানেই পূজা করুন, নচেত বাড়ির পার্শ্ববর্তী কোনো মন্দিরে গিয়েও পূজা দিয়ে আসতে পারেন। সিদ্ধিদাতা গণেশের এবং মা লক্ষ্মীর পছন্দ মতো ফুল এবং ফল অর্পণ করুন। তার পাশাপাশি বেসনের লাড্ডু এবং মিঠাই অবশ্যই তাকে ভোগ হিসাবে নিবেদন করুন। বছরের প্রথম দিনটি ভগবানকে মিষ্টি অর্পণ করলে এবং বিভিন্ন ব্যক্তিকে মিষ্টি খাওয়াতে পারলে আপনার প্রত্যেকের সাথেই বন্ধন মজবুত হবে এবং আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীদের সঙ্গে একটা সুন্দর সম্পর্ক গড়ে উঠবে। তাই অবশ্যই এটি পালন করতে ভুলবেন না। এবার বলবো পয়লা বৈশাখের দিন যে তিনটি সবজি অবশ্যই খাবেন তার মধ্যে প্রথমত হচ্ছে উচ্ছে। একদম ঠিক শুনেছেন, এই প্রখর রোদ গরমে শরীরকে সুরক্ষিত রাখতে গেলে প্রত্যেক দিনের খাবার তালিকায় একটি তেঁতো পদ অবশ্যই রাখা দরকার। তার মধ্যে একটি অন্যতম হচ্ছে উচ্ছে। বছরের প্রথম দিন যদি এটি খেতে পারেন আপনার শরীরের মধ্যে প্রচুর ইতিবাচক শক্তির সঞ্চার ঘটবে, নেতিবাচক শক্তি সম্পূর্ণভাবে দূরীভূত হয়ে যাবে এই তেঁতো পদ গ্রহণ করার মধ্য দিয়ে। তাই তো বলা হচ্ছে পয়লা বৈশাখের দিন বাড়িতে অবশ্যই এই সবজির একটি পদ রান্না করুন এবং বাড়ির সকল সদস্য মিলে গ্রহণ করুন। এতে আপনার শরীর এবং স্বাস্থ্য দুটোই ভালো কাটবে। দ্বিতীয়ত সজনে ডাঁটা। সজনে ডাঁটার উপকারিতার কথা আপনাদের আর কাউকেই নতুন করে বলতে হবে না। বেশ কয়েক মাস আগে থেকেই এই সবজিটির খাওয়ার প্রচলন শুরু হয়ে গেছে। সপ্তাহের অন্যান্য দিন খেলেও পয়লা বৈশাখের দিন আপনাকে অবশ্যই এই সবজিটির কোনো একটি পদ রান্না করে খেতেই হবে। এতে আপনি বিশেষ উপকারিতা লাভ করতে পারবেন।
প্রত্যেক দিনের খাবার তালিকায় যেমন তেতো সবজি রাখা দরকার, তেমনই কোনো না কোনো একটা শাক অবশ্যই রাখা দরকার, বিশেষ করে সবুজ শাক। আর পয়লা বৈশাখের দিনও তার কিন্তু ব্যতীত নয়। পয়লা বৈশাখের দিন কলমি শাক অবশ্যই কিন্তু খাবার তালিকার মধ্যে রাখতে ভুলবেন না। এই তিনটি সবজি দিয়ে যদি পৃথক পৃথক পদ রান্না করতে না পারেন, তাহলে একত্রে বা ভাতের হাঁড়ির মধ্যে এই কয়েকটি সবজির কিছু কিছু টুকরো ফেলে দিয়েও আপনি রান্না করতে পারেন, এতেও কিন্তু একই ফল পাবেন। বছরের প্রথম দিনটি বাড়ির বাইরে অন্যত্র কোথাও না খেয়ে বাড়িতেই রান্না করে সকল সদস্য মিলে খাওয়ার চেষ্টা করুন, এতে আপনার বিশেষ পরিমাণে সুফল লাভ ঘটতে পারে। পয়লা বৈশাখের দিন বাড়ি ঘরদোর একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং সদর দরজাটা যেন সবসময় পরিষ্কার থাকে সেদিকেও খেয়াল রাখবেন। এতে মা লক্ষ্মী স্বয়ং আপনার গৃহে প্রবেশ করবেন। মা লক্ষ্মীর আশীর্বাদ গৃহে সর্বদাই বজায় রাখতে হলে সদর দরজার উপরে কিন্তু একটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করতে ভুলবেন না এবং তার পাশাপাশি কয়েকটি কড়ি ঝুলিয়ে রাখুন, এতে আপনার সংসারের সুখ শান্তি বৃদ্ধি পাবে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানান। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।